আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 7 থেকে 12 নং শ্লোক সঠিক উচ্চারণ অর্থসহ পড়তে চলেছি।
আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 7 থেকে 12 নং শ্লোক সঠিক উচ্চারণ অর্থ সহ পড়ব।
7 নং শ্লোকে সঞ্জয় বলছেন যে নিজ সেনার প্রধান প্রধান বীরগণের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য গুরুর কাছে দুর্যোধনের প্রার্থনা।
7 নং শ্লোকে সঞ্জয় বলছেন, নিজ সেনার প্রধান প্রধান বীরগণের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য গুরুর কাছে দুর্যোধনের
তিনি কি বলছেন?
কি বলছেন?
অস্মাকম তু বিশিষ্টায়ে, অস্মাকম তু বিশিষ্টায়ে তান্নিবুধ দ্বিজোত্তম
অস্মাকং তু বিশিষ্টায়ে, অস্মাকং তু বিশিষ্টায়ে তান্নিবুধো দ্বিজোত্তম
নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে।
নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থं তান ব্রবীমিতে।
নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে।
নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থं তান ব্রবীমিতে।
সংজ্ঞার্থম এইভাবে উচ্চারণ করলাম।
সংজ্ঞার্থম, এইভাবে উচ্চারণ করলাম।
অস্মাকম তু বিশিষ্টা ইয়ে তান নিভুদ, যখন আলাদা করব তখন তান যোগ নিবুধ হবে।
অস্মাকং তু বিশিষ্টা ইয়ে তান নিবুধ, যখন আলাদা করব তান যোগ নিবুধ, এই জন্য আমরা একসাথে বলেছি তান নিবুধ প্লাস দ্বি, দ্বি দ্বিজোত্তম দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য, নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম
এই জন্য আমরা একসাথে বলেছি তান নিবুধ, দ প্লাস ব, দ্বি, দি নয় দ্বি, দ্বিজোত্তম দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য, নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম। জ্ঞা বর্কীয় জ নিয় প্লাস হয়ে হয়েছে, এই জন্য জ্ঞা সংজ্ঞার্থম তান ব্রবীমিতে।
বর্গীয় জ নিয় প্লাস হয়ে হয়েছে, এই জন্য জ্ঞা সংজ্ঞার্থম তান ব্রবীমিতে, সুন্দরভাবে আমরা উচ্চারণ করব।
সুন্দরভাবে আমরা উচ্চারণ করব। এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তারপর এর পরবর্তী শ্লোকটিও আমরা আলোচনা করব।
তারপর পরবর্তী শ্লোকটিও আমরা আলোচনা করব।
প্রথমে আমরা অর্থ জেনে নেই।
প্রথমে আমরা অর্থ জেনে হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে যে প্রধান আছেন তাদেরকে আপনি সম্যক জানুন।
হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে যে প্রধান আছেন তাদেরকে আপনি সম্যক জানুন। আপনার সম্যক রূপে জানার জন্য আমার সৈন্য দলে যে যে সেনাপতি আছেন তাদের কথা আমি বলছি।
আপনার সম্যক রূপে জানার জন্য আমার সৈন্য দলে যে যে সেনাপতি আছেন তাদের কথা আমি বলছি।
এবারে কৌরব পক্ষের সৈন্য দলে যাহারা যাহারা আছেন তাদের বিষয়ে তিনি বলছেন।
এবারে কৌরব পক্ষের সৈন্য দলে যাহারা যাহারা আছেন তাদের বিষয়ে তিনি বলছেন।
তো এই শ্লোকটা আবারও আমরা পড়ে নেই।
তো এই শ্লোকটা আবারও আমরা
অস্মাকম তু বিশিষ্টায়ে, অস্মাকম তু বিশিষ্টায়ে তান্নিবুধো দ্বিজোত্তম নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে।
অস্মাকং তু বিশিষ্টায়ে, অস্মাকং তু বিশিষ্টায়ে তান্নিবুধো দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে।
এর পরবর্তী শ্লোকে দুর্যোধন কর্তৃক স্বপক্ষের প্রধান প্রধান মহারথীদের নামের বর্ণনা করছেন।
পরবর্তী শ্লোকে দুর্যোধন কর্তৃক স্বপক্ষের প্রধান প্রধান মহারথীদের নামের বর্ণনা করছেন।
কি বলছেন?
কি বলছেন?
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তেস্তথৈব চ, সৌমদত্তেস্তথৈব চ।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ। অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তেস্তথৈব চ, সৌমদত্তেস্তথৈব চ।
ভবান ভীষ্মশ্চ, ভীষ্মঃ চ, আপনি ভীষ্ম এবং, অর্থাৎ কে আছেন?
ভবান ভীষ্মশ্চ, ভীষ্মঃ চ, আপনি ভীষ্ম এবং, অর্থাৎ কে আছেন?
আপনি ভীষ্ম এবং কর্ণ।
আপনি ভীষ্ম এবং কর্ণ।
কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি স্তথৈব চ।
কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ। অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তে তথৈব চ।
ঠিক আছে, তো আরো একবার পড়ব।
ঠিক আছে, তো আরো একবার পড়ব।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি তথৈব চ, তথৈব চ।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ। অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তে তথৈব চ, তথৈব চ।
এটাকে এই অক্ষরটিকে আলাদা করলে চারটা অক্ষর হয়ে গেছে।
এই অক্ষরটিকে আলাদা করলে চারটা অক্ষর হয়েছে।
সৌমদত্তিহি অর্থাৎ আধা দন্তীয়টা বিসর্গ হলো, তারপর তথা এব, তথা যুগ এব, তথা যুগ এব, তথৈব, তথা যুগ এব, তথৈব চ।
সৌমদত্তিহি আধা দন্তীয়টা বিসর্গ হলো, তারপর তথা এব, তথা যুগ এব, তথা যুগ এব, তথৈব, তথা যুগ এব, তথৈব চ।
আচ্ছা, তো এবারে আমরা এর অর্থ জানব।
তো এবারে আমরা এর অর্থ জানব।
ভবান অর্থাৎ আপনি আছেন আমাদের পক্ষে, তারপর আপনি অর্থাৎ গুরু দ্রোণাচার্য আছেন কৌরবদের পক্ষে, তাছাড়া এখানে আছেন কর্ণ এবং সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, আর তেমন ওই অশ্বত্থামা বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, এরা সকলেই এই কৌরব পক্ষে আছেন।
ভবান অর্থাৎ আপনি আছেন আমাদের পক্ষে, তারপর আপনি অর্থাৎ গুরু দ্রোণাচার্য আছেন কৌরবদের পক্ষে, তাছাড়া এখানে আছেন কর্ণ এবং সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, আর তেমন ওই অশ্বত্থামা বিকর্ণ এবং সোমদত্তের ভূরিশ্রবা, এরা সকলেই এই কৌরব পক্ষে আছেন।
তারপর দুর্যোধন কর্তৃক সপক্ষের বীরগণের প্রশংসা।
তারপর দুর্যোধন কর্তৃক সপক্ষের বীরগণের প্রশংসা।
এরপর এই শ্লোকে দুর্যোধন নিজের পক্ষের বীরদের প্রশংসা করে বলছেন, কি বলছেন?
এরপর এই শ্লোকে দুর্যোধন নিজের পক্ষের বীরদের প্রশংসা করে বলছেন, কি বলছেন?
অন্যে চ বহবঃ শূরা, অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ
অন্যে চ বহবঃ শূরা, অন্যে চ বহবঃ শূরা মদর্থে জীবিতাঃ
নানাশস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
নানাশস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
তো অন্যে চ বহবঃ শূরাঃ মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানা শস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
অন্যে চ বহবঃ শূরাঃ মদর্থে জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
ঠিক আছে, তো এটি আবার পড়বো আমরা।
ঠিক আছে, এটি আবার পড়বো আমরা।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানা শস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
তো এই শ্লোকটির অর্থ হল,
তো এই শ্লোকটির অর্থ হল
আরও অনেক বীর আমাদের জন্য জীবনের মায়া ছেড়ে এবং অনেক প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে সকলেই আমাদের পক্ষে যুদ্ধ করতে এসেছেন এবং সকলেই যুদ্ধে সুদক্ষ।
আরো অনেক বীর আমাদের জন্য জীবনের মায়া ছেড়ে এবং অনেক প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে সকলেই আমাদের পক্ষে যুদ্ধ করতে এসেছেন এবং সকলেই যুদ্ধে সুদক্ষ।
এই কথা এই শ্লোকের মাধ্যমে বলছেন।
এই কথা এই শ্লোকের মাধ্যমে বলছেন।
এর পরবর্তী 10 নং শ্লোকে দুর্যোধন কর্তৃক পাণ্ডব সেনা অপেক্ষা নিজ সেনাকে অজেয় জানানো, অর্থাৎ নিজের সেনাদের প্রশংসা করছেন।
এর পরবর্তী 10 নং শ্লোক, দুর্যোধন কর্তৃক পাণ্ডব সেনা নিজ সেনাকে অজেয় জানানো, অর্থাৎ নিজের সেনাদের প্রশংসা করছেন।
তিনি কি বলছেন?
তিনি কি বলছেন?
অপর্যাপ্তম তদস্মাকম, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, বলম ভীষ্মাভিরক্ষিতম।
অপর্যাপ্তম তদস্মাকম, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, বলম ভীষ্মাভিরক্ষিতম
পর্যাপ্তম ত্বিদমেতেষাম, পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম, বলম ভীমাভিরক্ষিতম।
পর্যাপ্তম ত্বিদমেতেষাম, পর্যাপ্তম ইদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম, বলম ভীমাভিরক্ষিতম।
এই শ্লোকটিকে আমরা আলাদা আলাদা করে পড়ব।
এই শ্লোককে আমরা আলাদা আলাদা করে পড়ব।
অপর্যাপ্তম তৎ যোগ অস্মাকম, অপর্যাপ্তম তদস্মাকম, তারপর বলম ভীষ্মাভিরক্ষিতম, তারপর পর্যাপ্তম তু ইদম, পর্যাপ্তম তু ইদম অর্থাৎ এরপর এতেশাম, পর্যাপ্তম তিদম এতেশাম, তু ইদম এতেশাম।
অপর্যাপ্তম তৎ যুগস্মাকম, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, তারপর পর্যাপ্তম তু ইদম, পর্যাপ্তম তু ইদম অর্থাৎ এরপর এতেষাম, পর্যাপ্তম ইদম এতেষাম, তু ইদম এতেষাম।
এটির এই প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ আছে, আলাদা আলাদা অর্থ আমরা পাবো।
এটির এই প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ আছে, আলাদা আলাদা অর্থ আমরা পাবো।
তারপর বলম ভীমাভিরক্ষিতম, বলম ভীমাভিরক্ষিতম, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম।
তারপর বলম ভীমাভিরক্ষিতম, বলম ভীমাভিরক্ষিতম অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, পর্যাপ্তম ইদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম।
তো এই শ্লোকটির অর্থ আমরা জেনে নেব।
এই শ্লোকটির অর্থ আমরা জেনে নেব।
ভীষ্মাভিঃ অর্থাৎ এখানে পিতামহ ভীষ্ম দ্বারা রক্ষিত আমাদের এই সেনা সকল প্রকারে অজেয় অপর্যাপ্তম, প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ দেওয়া আছে।
ভীষ্মাভিः, এখানে পিতামহ ভীষ্ম দ্বারা আমাদের এই সেনা সকল প্রকারে অজেয় অপর্যাপ্ত, প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ দেওয়া আছে।
আর ভীমের দ্বারা রক্ষিত এদের এই সেনা সহজেই জয় করা যায়, অর্থাৎ আমাদের সেনাটা অজেয়।
আর ভীমের দ্বারা রক্ষিত এদের এই সেনা সহজেই জয় করা যায়, অর্থাৎ আমাদের সেনাটা অজেয়।
দুর্যোধন নিজেদের সেনাকে অজেয় বলছেন এবং এখানে কৌরব পক্ষের সেনাকে সহজেই জয় করতে পারবেন যুদ্ধ করে, এই কথা তিনি বলছেন।
দুর্যোধন নিজেদের সেনাকে অজেয় বলছে এবং এখানে কৌরব পক্ষের সেনাকে সহজেই জয় করতে পারবেন যুদ্ধ করে, এই কথা তিনি বলছেন, অর্থাৎ নিজেদের প্রশংসা নিজেরাই করছেন।
অর্থাৎ নিজেদের প্রশংসা নিজেরাই করছেন। তারপর কি বলছেন?
তারপর কি বলছেন?
সকল বীরদের ভীষ্মকে রক্ষার জন্য দুর্যোধন আবেদন করছেন।
সকল বীরদের ভীষ্মকে রক্ষার জন্য দুর্যোধন আবেদন করছেন।
এর পরবর্তী 11 নং শ্লোকে, 11 নং শ্লোকে তিনি কি বলছেন?
এর পরবর্তী 11 নং শ্লোক। 11 নং শ্লোকে তিনি কি বলছেন?
সকল বীরদের ভীষ্মকে রক্ষার জন্য দুর্যোধনের আবেদন।
সকল বীরদের ভীষ্মকে রক্ষার জন্য দুর্যোধনের আবেদন।
অয়নেষু চ সর্বেষু, অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ, যথা ভাগমবস্থিতঃ অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ
অয়নেষু চ সর্বেষু, অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ, যথা ভাগমবস্থিতঃ অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি ভবন্তঃ সর্ব এব হি।
ভীষ্মমেবাভিরক্ষন্তু ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি ভবন্তঃ সর্ব এব হি। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতঃ যথাভাগম অবস্থিতঃ।
অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতঃ যথাভাগম অবস্থিতঃ।
প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করতে আমাদের স্বরবর্ণের সহযোগিতা আনিতে হয়, অর্থাৎ প্রত্যেকটিতে অ যুক্ত আছে, আ যুক্ত আছে, এইভাবে আছে।
প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে আমাদের স্বরবর্ণের সহযোগিতা নিতে হয়, অর্থাৎ প্রত্যেকটিতে অ যুক্ত আছে, আ যুক্ত আছে, এইভাবে আছে।
তো এইটাতে ময়ের সাথে মর সাথে ওর যুক্ত আছে, এই জন্য এটা আলাদা হয়ে যথাভাগম, অর্থাৎ এখান থেকে ও সরে গিয়ে এখানে এসে গেছে, এই জন্য ও এসেছে এখানে।
এইটাতে ম এর সাথে মর সাথে ওর যুক্ত আছে, এই জন্য এটা আলাদা হয়ে যথাভাগ, অর্থাৎ এখান থেকে ও সরে গিয়ে এখানে এসে গেছে, এই জন্য ও এসেছে এখানে অবস্থিতা।
অবস্থিতাঃ ভীষ্মম এবাভিরক্ষন্তু, অভিরক্ষন্তু, অর্থাৎ যখন একসাথে বলবো ভীষ্মমেবাভিরক্ষন্তু, আলাদা করলে আলাদা হবে।
ভীষ্মম এবাভিরক্ষন্তু, অভিরক্ষন্তু, অর্থাৎ যখন একসাথে বলবো ভীষ্মমেবাভিরক্ষন্তু, আলাদা করলে আলাদা হবে।
ভবন্তঃ সর্ব এব হি, ভবন্তঃ সর্বে এব হি।
ভবন্তঃ সর্ব এব হি, ভবন্তঃ সর্বে এব হি।
তো এই শ্লোকটির অর্থ হলো,
তো এই শ্লোকটির অর্থ হলো,
এই জন্য সকল গুহ্যদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত থেকে আপনারা সকলে নিশ্চিত রূপে পিতামহ ভীষ্মকে সকল দিক থেকে রক্ষা করুন।
এই জন্য সকল গুহ্যদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত থেকে আপনারা সকলে নিশ্চিত রূপে পিতামহ ভীষ্মকে সকল দিক থেকে রক্ষা করুন।
এই আবেদন করছেন তিনি ভীষ্ম সেনাপ্রধান এবং ভীষ্মকে রক্ষা করবার জন্য আবেদন করছেন।
এই আবেদন করছেন তিনি ভীষ্ম সেনাপ্রধান এবং ভীষ্মকে রক্ষা করবার জন্য আবেদন করছেন।
এর পরবর্তী শ্লোকে দুর্যোধনের প্রসন্নতার জন্য সিংহ গর্জনে শঙ্খবাদন করলেন এবং দুর্যোধনকে খুশি করার জন্য তিনি শঙ্খবাদন করছেন।
এর পরবর্তী শ্লোকে দুর্যোধনের প্রসন্নতার জন্য সিংহ গর্জনে শঙ্খবাদন করলেন এবং দুর্যোধনকে খুশি করার জন্য তিনি শঙ্খবাদন করছেন।
তিনি কি বলছেন?
তিনি কি বলছেন?
তস্য সঞ্জনয়ন হর্ষম, তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ, তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ।
সঞ্জনয়ন হর্ষম, সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ, তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ।
আচ্ছা, সিংহনাদম, সিংহনাদম বা সিংহনাদম করলে হবে, সিংহনাদম বিনোদচ্চৈ বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
আচ্ছা, সিংহনাদম, সিংহনাদম সিংহনাদম করলে হবে। সিংহনাদম বিনোদচ্চৈ বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
দ ধ আধা তারপর ম, ধ আধা তারপর ম, তারপর ঔকার, দধ মৌ, দধ মৌ, এইভাবে উচ্চারণ করলাম।
ধ আধা তারপর ম, আধা তারপর ম, তারপর ঔকার, দদ মৌ, দদ মৌ, এইভাবে উচ্চারণ করলাম।
তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
তো এই শ্লোকটিকে আলাদা করে আমরা দেখে নিই।
তো এই শ্লোকটিকে আলাদা করে আমরা দেখে নিই।
তস্য সঞ্জনয়ন হর্ষম, এতটুকু 8টা অক্ষর হবে, ঠিক আছে?
তস্য সঞ্জনয়ন হর্ষ, 8টা অক্ষর হবে, ঠিক আছে?
এখানে দেখে নেন তস্য 2টা, 3টা, 4টা, 5টা, 6টা।
এখানে দেখে নেন তস্য 2টা, 3টা, 4টা, 5টা, 6টা।
আধা যেটা অক্ষর আছে এটা কিন্তু গণাতে আসবে না।
আধা যেটা অক্ষর আছে এটা কিন্তু গণাতে আসবে।
6টা হলো, 7টা, 8টা, এটাও আধা, এই জন্য গণাতে আসছে না।
6টা 7টা, এটাও আধা, এই জন্য গণাতে আসছে।
তখন এখানে আমরা বিরাম নেব।
তখন এখানে আমরা বিরাম নেব।
তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ, 4টা, পিতামহ আবার 4টা, কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ 4টা, পিতামহ আবার 4টা, কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান।
এর পরবর্তী 12 নং শ্লোকে, 13 নং শ্লোকে, এর পরবর্তী 13 নং শ্লোকে দ্রোণাচার্যের প্রতি দুর্যোধনের এইরূপ বাক্য শুনে তিনি কি বলছেন?
এর পরবর্তী 12 নং শ্লোকে, 13 নং শ্লোকে, এর পরবর্তী 13 নং শ্লোকে দ্রোণাচার্যের প্রতি দুর্যোধনের এই বাক্য শুনে তিনি কি বলছেন?
তিনি বলছেন, দ্রোণাচার্যের প্রতি দুর্যোধনের এইরূপ বাক্য শুনে কুরুবৃদ্ধ প্রতাপশালী পিতামহ ভীষ্ম এই দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করার জন্য, করত অর্থাৎ করার জন্য উচ্চস্বরে সিংহের ন্যায় গর্জন করে শঙ্খ বাজালেন।
তিনি দ্রোণাচার্যের প্রতি দুর্যোধনের এইরূপ বাক্য শুনে কুরুবৃদ্ধ প্রতাপশালী পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করার জন্য, করার জন্য উচ্চস্বরে সিংহের ন্যায় গর্জন করে শঙ্খ বাজালেন।
শঙ্খ বাজালেন অর্থাৎ যুদ্ধ করবার জন্য প্রস্তুত তাহারা সবাই।
শঙ্খ বাজালেন যুদ্ধ করবার জন্য প্রস্তুত তাহারা সবাই।